আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? রাত বাজে 4টা। কি কি নিয়ে বসছি? মোবাইলের ডিসপ্লে, মোবাইলের মাদারবোর্ড আর মোবাইলের যত সরঞ্জাম যাবতীয় সব কিছু। কেন এসব আমরা করতেছি? কারণ হচ্ছে আরও প্রায় কত 15-20 দিন আগে আমির ভাইয়ের ফোনটা হাত থেকে ভেঙে যায়, তারপর ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়, তারপরে মেকানিক্স দোকানে যাই, যাওয়ার পরে তাকে জিজ্ঞেস করে দিই যে ডিসপ্লে চেঞ্জ করে দিবি কত টাকা এসে, সে বলতেছে ডিসপ্লে চেঞ্জ করে দেবো, নতুন ডিসপ্লে লাগাই দেবো, যাবতীয় সব কিছু মিলে 400 জলতি, যা বাংলার 12,000 টাকা। কিন্তু ডিসপ্লেটার দাম হলো এই 1500 টাকা হলো, মানে সেকেন্ড হ্যান্ড, মানে কি বলে এটাকে, 2 নাম্বারটা, 3 নাম্বারটা হলো 700 800 এরকমের মধ্যে একটা, মানে আমরা তো বাংলাদেশে যারা আছে তারা সবাই জানে আর কি এগুলো ডিসপ্লের দাম কেমন হয়ে থাকে আর কি।
হুম হুম হুম
তো স্যামসাং এটা মডেল বোধহয় A51 আর কি।
হুম।
তো যাবতীয় সব কিছু মিলে তারা আমরা কইছি, অফার করছিলাম যে আচ্ছা ঠিক আছে তোরা না আমরা ডিসপ্লেটা এনে দেই, তুই লাগাই দে, আর 100 জুলাই তোরা মানে ইয়া কি বলে তুই যে লাগাই দিবি এটা চার্জ দিব আর কি।
আর 100 জলতি চার্জ।
কয় না না, তোর ডিসপ্লে আমি কিনাই নাম, আমি লাগাই দেবো, যা মানে ডিসপ্লেটা অনলাইনতে আমরা কিনছিল 70 টাকা দিয়ে এই ডিসপ্লের দাম। এই যে ডিসপ্লেটা নতুন ডিসপ্লে ভাই, নতুন ডিসপ্লে।
হুম
এখন কাহিনী হচ্ছে কি, তে 70 জুলোতে এটা কিন না, তে আবার এটা আমাদের ব্যবসা করবো, কেমন মানে চিন্তা ভাবনা বুঝেন।
হুম
তারপরে আমি আমির ভাইরে ইয়া দিছিলাম, হ্যাঁ, যে আমি বুদ্ধি দিয়েছি যে আমির ভাই চলেন তাহলে আমরা একটা মেকানিক্স করে লাই, যে একটা ডিসপ্লে আমরা অনলাইনে অর্ডার দিয়ে লয়ে পড়ি, আইনে পরে আরো কি কি লাগে, নাট বল্টু, এটা টোলস টোলস এটা কিনে আইন না, তারপর আমরা এটা ঠিক করে লাই।
হুম।
তো ওরা কি সুন্দর মনে করেন কীরকম লাগাই এই নাট বইবে, রাত বাজে 3টা 4টা চেয়ারি করে বইছি, এই নাট খুললা মুইল্লা, তারপর কি সুন্দর আগের ডিসপ্লে খুব মানে খুললা নতুন ডিসপ্লে লাগাইছি, কি সুন্দর পাওয়ার আয়া পড়ছে। কই পাওয়ার গেছে গা নাকি আবার?
পাওয়ারটা দিকে গেছে গা।
পাওয়ার গেছে গা, পাওয়ার বাটন দিয়া মনে হয় এটা এনতে ক্যামেরা না, এই যে এটা মনে হয়।
কোন দিকে পাওয়ার বাটন জানি। হুম।
আচ্ছা যাই হোক, পাওয়ার বাটন মাত্র পাইছি, তো তার জন্য আমির ভাই কইতাছে যে আমির ভাই তো ভাবছি এটা থেকে শেষ, এই মোবাইলের ভিতরে অনেক স্মৃতি অনেক কিছু, বাট যাবতীয় সব কিছু মিলিয়ে খুবই হতাশার মধ্যে দিন কাটতেছিল। তো পরে ওটা নয়, যখন বলতেছে ওটা 400 টিয়া, তারপরে এই আইফোন কিনা ফেললো, তো পরে এটা রেখে দিছিল। তো পরে হ্যাঁ বুদ্ধি দিয়া তারপরে এই অনলাইন থেকে আনাইয়া এখন এটা মেকানিক করতে যখন আপনার ফিলিংস কি কোন আপনি কোন।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
হুম হুম। কারণ এটা আপনি এটা কিন্তু সত্যি অন হয়েছে, কিন্তু ফাইজলামি না, মাত্র অন হয়েছে, মা অন হলে কিন্তু আমরা ক্যামেরাটা অন করছি না, কিন্তু অন করলাম না, মানে সফলতা আসার কারণে কিন্তু ক্যামেরাটা অন করছি আর কি।
মাত্র মাত্র অন হয়েছে। হুম। এখন কথা হচ্ছে আমার পাওয়ার সেট আপ করতে হইব সবকিছু।
এটা সেট আপ করতে হবে আর কি সুন্দর করে এখন। হুম
যাই হোক, আলহামদুলিল্লাহ, রমজানের শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম। কেমন লাগতেছে আপনাদের এই কম টাকার মধ্যে আমার বুদ্ধিতে যে কি সুন্দর,
হ্যাঁ, স্যাটিসফাই, এক কথায় উত্তর।
কই 300 টাকা 400 টাকা লাগতেছে না, ওখানে 100 টাকা লাগতেছে না, 70 টাকাতে ডিসপ্লে, 65 টাকাতে ডিসপ্লে অর্ডার করছি, যা বাংলার কত 65 টাকা বাংলা 1800 টাকা নাকি, হ্যাঁ 3 6 18, 1800 2000 টাকা।
400 ছিল 30, 65 টাকা। আর এরকম 1800।
আর এতে চাইছিল 12,000 টাকা, ডিসপ্লেটা সহ এতে লাগাই মাগাই দিব, তার এটা কালকে দেন যে দেখ আমরা লাগাই লাইছি।
হুম হুম।
তাহলে কি পুরা দূরে, তাহলে কি এবার সার্টিফিকেটটা মনে জানি আল্লাহ জানে, সার্টিফিকেট ছাড়া সবই জানি।
কি অবস্থা মেকানিক সাহেব? হুম
কিন্তু মোবাইল ঠিক করলে যে আপনার মোবাইল ডিসপ্লে টিসপ্লে চেঞ্জ করে গাম টাম দিয়ে লাগাইতেছি, মানে আমার চার্জ কত এটা কোন?
হুম হুম। আরে চার্জ কইয়া তো তুমি তোমার দাম কমাই লইলা, তোমার তো চার্জহীন।
হ্যাঁ,
তুমি চার্জে তোমার দাম চার্জ দিয়া কিনা যায় না। তুমি কি বললা, এটা এটা হইলো?
কি সুন্দর, আমি নিজেও কল্পনা করতে পারি না আমি যে আপনার ডিসপ্লে চেঞ্জ কইরা পরে লাগাম, সো দেখি না সত্যি কথা, এটা কোনো কিছু দেখি না, ঘুমের বেলা 4টা 5টা বাজতেছে। এই তো হয়ে গিয়েছে,
হুম।
রাবার আইনা লইছি।
ও
বাংলাদেশে যেমন এই যে ডিসপ্লে টিসপ্লে লাগে আছে, রাবার দিয়ে ভেজ দেন একটা,
হ্যাঁ,
আপনারটা ওই যে গামটা ছিটতে দেবো রাবার দিয়ে ভেজ না দিলে। নো টেনশন, নো টেনশন।
ওফ,
400টা সেভ করে দিছি,
জিঙ্কুয়ে জিঙ্কুয়ে Proszę bardzo।
লাগা একটা দিলাম। ও পুরা
বাংলাদেশের মেকানিক।
সেই তো
লম্বা একটা, লম্বা একটা, এই একদম ফুল বাংলাদেশের মেকানিক সিরিয়ে যাবো।
একটা দাম লাগবো না, একটা দিতে
জাস্ট এনাফ এনাফ, নেক্সট হইব না, হইব না, হইব না, হইব না, সিরা দেবো, সিরা দেবো। হইছে।
ও আমারটা সাইজ করানো লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমারটা, এই যে ওইটাও ব্যাকসেল খুললাম, খুললে যে ব্যাকসেল আনছি অর্ডার দিয়া। তো যাই হোক, আপনারা যারা বাংলাদেশ থেকে এসব দেশে আসবেন, যদি এরকম টুকিটাকি কাজ জানা থাকে তাহলে ওই ক্ষেত্রে নিজের কাজগুলো নিজে কমপ্লিট করতে পারবেন বা সাথে কাউকে হেল্প করতে পারবেন।
আমরা যাই হোক। হুম
ওই ক্ষেত্রে আমার মতো চার্জ পেতে পারেন হয়তো, আমি জানি না চার্জ পাবো নাকি।
হুম
আর বিশেষ করে এইসব কাজের খুবই demand আছে, যদি কাজ জানা থাকে তাহলে একটা সময় একটা সময় গিয়ে এসবের প্রতি একটা মানে সুযোগ সুবিধা পাবেন আর কি।
হুম।
যাই হোক, ভিডিওটা এখানে ক্লোজ করবো আর কি। এখানে একটা ফিটিং করতে হবে, তারপর আরও কাজ আছে, এগুলো শেষ করে ঘুমাতে হবে আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।
ওকে, আল্লাহ হাফেজ।